শ্রী চৈতন্যর সৃষ্টি যাত্রা আজও এগিয়ে চলে।
পাঁচশো বছরে আদি শিল্প ইতিহাস তাই বলে।
শ্রীরাম কৃষ্ণ করেছিলেন যাত্রাতে অভিনয়।
শহর থেকে গ্রাম দাপিয়ে যাত্রা করেছে বিশ্বজয়।
করেছে বিশ্বজয়, যাত্রা করেছে বিশ্বজয়। জেলায় জেলায় উৎসব আজ, পাড়ায় পাড়ায় যাত্রা।
সাজঘর থেকে আসছে ভেসে উন্নয়নের বার্তা।
হাতে হাত ধরে তোলো গো সবাই যাত্রা জয়ের নিশান।
মমতাময়ী মায়ের ছোঁয়ায় গাই যাত্রার জয়গান।
বারাসাত কাছারি ময়দানে যাত্রা উৎসব।
বিবেক জেগায় মাটির গান, হাতে তার তারা।
যাত্রা মোদের মাটি মানুষ, যাত্রা মোদের প্রাণ। যাত্রা মোদের মাটি মানুষ, যাত্রা মোদের প্রাণ। মমতাময়ী মায়ের ছোঁয়ায় গাই যাত্রার জয়গান।
বারাসাত কাছারি ময়দানে যাত্রা উৎসব।
ধরে তোলো গো সবাই, হাতে হাত ধরে তোলো গো সবাই, যাত্রা জয়ের নিশান, যাত্রা জয়ের নিশান, যাত্রা
অনেক ধন্যবাদ একটি সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য। এবার একটি আনন্দ সংবাদ, আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে, মাননীয় সাংসদ ব্যারাকপুর। এবার আমাদের বরণ করে নেওয়ার পালা। একে একে আমরা মাননীয় অতিথিবৃন্দদের বরণ করে নেব। প্রথমে আমরা বরণ করে নেব উদ্বোধক শ্রী।